আপনার PF টাকাটা আজও পুরনো কোম্পানির কোথাও পড়ে আছে, আপনি জানেনই না। এবং জানলে অবাক হবেন, হাজার হাজার টাকা এখনো ঘুমিয়ে আছে শুধু একটিমাত্র ভুলের কারণে। অনেক PF অ্যাকাউন্ট পুরনো অফিসে পড়ে থাকে, কেউ ট্রান্সফার করে না, কেউ ক্লেম করে না। আপনি কি জানেন প্রতি চাকরির জন্য আলাদা PF আইডি হয়? পুরনো PF টাকা ইনঅ্যাক্টিভ হয়ে যায়, আর আপনি ভাবেন সব টাকা আপনার অ্যাকাউন্টেই আছে। এখনই আপনার ইউএএন লগ ইন করুন, চেক করুন সব PF অ্যাকাউন্ট লিঙ্ক আছে কিনা, আর ট্রান্সফার রিকোয়েস্ট করুন পুরনো PF অ্যাকাউন্টের। এটাই হচ্ছে মাল্টিপল PF ওভারল্যাপ ট্র্যাপ। একাধিক PF অ্যাকাউন্টে আপনার ফিউচার টাকা আটকে আছে। আজই খুঁজে বের করুন আপনার নিজের টাকা। ভিডিওটি শেয়ার করুন সেই বন্ধুর সাথে যার চাকরি ইতিমধ্যে বদল হয়েছে। সাবস্ক্রাইব করুন Think and Grow R follow করুন পরবর্তী ভিডিওর আপডেট পেতে।